নাসীরুদ্দীন পাটওয়ারী জনসভায় বক্তব্য দিতে গিয়ে ভোটারদের হ্যাঁ ভোট দেওয়ার আহ্বান জানান। এ সময় উপস্থিত এক প্রবীণ ব্যক্তি তার বক্তব্যে বাধা দিয়ে জামায়াতের সঙ্গে রাজনৈতিক জোট নিয়ে প্রশ্ন তোলেন। তিনি বলেন, জামায়াত রাজাকারদের দল এবং নাসীরুদ্দীন পাটওয়ারী আগে ভালো অবস্থানে ছিলেন, এখন কেন তাদের সঙ্গে গেলেন? ঘটনাটি মুহূর্তেই সেখানে উপস্থিত জনতার দৃষ্টি আকর্ষণ করে এবং আলোচনা সৃষ্টি করে। এ বিষয়ে তাৎক্ষণিকভাবে নাসীরুদ্দীন পাটওয়ারীর পক্ষ থেকে বিস্তারিত কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। Desk report, motherland twenty four dot com.
রাজাকারের কাছে গেছেন কেন? গণভোটে হা দিবেন। জামাতের সাথে গেছেন কেন? জামাতের লগে, দালালের লগে থাকতেন, যেটা পূর্ব এখন সেটাই ঠিক ছিল। জামাতের সাথে গেছেন কেন? আরে সংসার, জামাত রাজাকার, আপনার মুক্তিযোদ্ধা, রাজাকার রাজাকার, এতে এদের কাছে গেছেন কেন? আপনার তো আসছিলেন তো ভালো, আপনার তো ভালো ছিলেন, রাজাকারের গেছেন কেন? রাজাকারের কাছে গেছেন কেন? আমরা আমরা তো এদেশের তারা অনেক অত্যাচার করছে, যত কিছু।
কাকা, রাজাকার কয়জন ছিল তখন? আর অন্য দলের কয়জন ছিল?
না না, কতদিন না রাজাকার।
Motherland twenty four, মাতৃভূমি বিশ্ব সংবাদ চব্বিশ ঘন্টা।